রবীন্দ্র জীবনীকাররা বলে থাকেন, যে মহিলার প্রভাব কবি কখনো অস্বীকার করতে পারেননি, যে রহস্যময়ী নারী তাকে চেতন ও অবচেতনে ভীষণভাবে প্রভাবিত করেছিলেন, তিনি হলেন Rabindranath এর হৃদয়ে, মননে ও জীবনে তৃতীয় নারী, নতুন বৌঠান কাদম্বরী দেবী। শুনে আশ্চর্য হবেন, নিম্ন মধ্যবিত্ত পরিবারের কন্যা সন্তান হওয়া সত্ত্বেও কাদম্বরী ছিলেন সর্বগুণে বিভূষিতা। সম্পর্কে বৌদি হওয়ায় তাঁদের মধ্যে একটা সুস্নাত সখ্যতা গড়ে ওঠে। ঠাকুরবাড়ির পরিমণ্ডলের মধ্যে রচিত হয় এক বৌদ্ধিক বাতাবরণ, যা রবীন্দ্র সাহিত্য ভাবনার উদ্বোধক স্বরূপ বিরাজ করছে। আর সে কারণেই কাদম্বরীর আকস্মিক আত্মহনন Rabindranath কে শোকসন্তপ্ত করে তুলেছিল। সত্যি বলতে কি, জীবনের শেষ চেতন প্রহর পর্যন্ত তিনি তার প্রিয় বৌঠানকে ভুলতে পারেননি। আর সেজন্যই চোখের জলে তাকে নিয়ে লিখেছেন একাধিক কাব্য, একাধিক কবিতা। Rabindranath এর নাম বললেই এক বাক্যে যার নাম মনে আসে তিনি হলেন কাদম্বরী। এক কথায় Rabindranath এবং কাদম্বরীর হৃদয়, মন, প্রাণ যেন একই সূত্রে বাঁধা। আসুন আজকের এই এপিসোডে Rabindranath এর হৃদয়ে তৃতীয় নারী হিসেবে বৌঠান কাদম্বরী দেবীর জীবনী এবং Rabindranath এর সাথে তার সম্পর্কের ওঠাপড়ার কাহিনী একটু সংক্ষেপে কথা বলে নিই। Rabindranath এর প্রেম ও বিরহের গল্পগাথায় যে রমণীকে আমরা একটু আলাদাভাবে চিহ্নিত করব তিনি হলেন কাদম্বরী দেবী। যদিও কাদম্বরী দেবীর সাথে সেদিনের তরুণ Rabindranath এর সম্পর্ক ঠিক কীরকম ছিল তা আজও আমাদের কাছে জানা সম্ভব হয়নি, তা আজও আমাদের কাছে অজানা। আসলে এই সম্পর্কের অন্তরালে এমন এক রহস্য তন্ময়তা লুকিয়ে আছে যার প্রকৃত হদিস পাওয়া দুষ্কর। ভাবতে ভালো লাগে, বাংলাদেশের দেবর ও বৌদির মধুর সম্পর্কটি ভারী সুন্দর। কখনো সেখানে শরৎকালের রোদের হাসি, কখনো ঘনঘোর বর্ষা দুপুরের বৃষ্টির নূপুর নিক্কণ, আবার কখনো শীত সন্ধ্যার হিমার্ত হাওয়ার হাতছানি। কেউ কেউ আবার এই সম্পর্কের অন্তরালে রসালো যৌনতার অবদানের গল্পকথাও শুনতে চান। তবে আমার ব্যক্তিগত অভিমত যদি আপনারা জানতে চান তাহলে বলবো, এ এমন এক অমলিন সম্পর্ক যার বিশ্লেষণ করা খুব একটা সহজ নয়। কবি Rabindranath এর বাল্যকাল কেটেছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। একান্নবর্তী পরিবারের শিশু হওয়ার ফলে তাকে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। মানুষ হয়েছেন পিতামাতার স্নেহস্পর্শ থেকে অনেক দূরে, বাড়ির কাজের লোকেদের হাতে হাতে। এই সকল ঘটনার পরিচয় আমরা পেয়েছি Rabindranath এর নিজের লেখা জীবন স্মৃতি এবং ছেলেবেলার পাতায় পাতায়।
ইতিমধ্যে জোড়াসাঁকোর বাড়ি ছেড়ে গিয়েছেন দেবেন্দ্রনাথ, যার ফলস্বরূপ তাদের মাথার ওপর থেকে পিতার গুরুগম্ভীর অস্তিত্ব সরে গিয়েছে। আর সেই সুযোগেই Rabindranath অন্দরমহলে প্রবেশের অনুমতি পেয়েছেন কিশোর রবি হিসেবেই। তার 7 বছর বয়সী জীবনে যিনি সবচেয়ে বড় প্রভাব ফেলেছিলেন, যার হাসি আনন্দের সঙ্গী হয়ে একই সঙ্গে একজন কবি ও লেখক হিসেবে আত্মপ্রকাশের সবথেকে বড় সহায়ক হয়ে উঠেছিলেন, তিনি আর কেউ নন, নতুন বৌঠান কাদম্বরী দেবী। Rabindranath এর স্মৃতিতে কাদম্বরী দেবীকে প্রথম দেখার যে চিত্রটি ফুটে ওঠে সেটা খানিকটা এই রকম। 10 বছরের এক রোগা মেয়ে, যার সরু শ্যাম কবজিতে সোনার বালা। Rabindranath তার একাধিক রচনায় নতুন বৌঠানের কথা লিখেছিলেন। প্রথম দর্শনের কথাও তিনি ভুলতে পারেননি, পারা সম্ভবও নয়। তার ভাষাতেই বলি, একদিন বাজল সানাই, বারোয়া সুরে বাড়িতে এলো নতুন বউ, কচি শ্যামলা হাতে সরু সোনার চুড়ি। পলক ফেলতেই ফাঁক হয়ে গেল বেড়া, দেখা দিল চেনা সোনার বাহির সীমানা থেকে মায়াবী দেশের নতুন মানুষ। দূরে দূরে ঘুরে বেড়াই, সাহস হয় না কাছে আসতে। ও এসে বসেছে আদরের আসনে, আমি যে হেলা ফেলার ছেলে মানুষ। হঠাৎ দূর পাহাড় থেকে বর্ষার জল নেমে ছাদের বাঁধের তলা ধুইয়ে দেয়। এবার তাই ঘটল। বাড়িতে নতুন আইন চালাতেন কর্ত্রী। বউ ঠাকুরনের জায়গা হলো বাড়ির ভিতরের ছাদের লাগোয়া ঘরে। সেই ছাদে তারই হলো পুরো দখল। পুতুলের বিয়েতে ভোজের পাত পাততে সেইখানে আর সেই নেমন্তন্নের দিনেই প্রধান ব্যক্তি হয়ে উঠত এই ছেলে মানুষ। এই হলো নিষ্পাপ এক বালক বালিকার অপাপবিদ্ধ ভালোবাসার কাহিনী। মাতৃহীন Rabindranath কাদম্বরীর মধ্যেই বোধহয় তার মাকে খুঁজে পেয়েছিলেন। তিনি লিখেছেন, স্কুল থেকে ফিরে এলেই বউ ঠাকুরুন ভাত যেদিন মেখে দিতেন অল্প একটু লঙ্কার আভাস দিয়ে, সেদিন আর কথা ছিল না। মাঝে মধ্যে যখন আত্মীয় বাড়িতে যেতেন, ঘরের সামনে তার চটি জুতো জোড়া দেখতে পেতাম না, তখন রাগ করে ঘরের থেকে কোনো একটা দামি জিনিস লুকিয়ে রেখে ঝগড়া শুরু করে দিতাম। বলতাম, তুমি গেলে তোমার ঘর সামলাবে কে? আমি কি চৌকিদার নাকি? তিনি রাগ দেখিয়ে বলতেন, তোমাকে আর ঘর সামলাতে হবে না, নিজের হাতটা একটু সামলিও। পরে বিলেতে গেলেও কাদম্বরীকে মিস করে অনেকগুলি মন খারাপ করা বিকেল কাটিয়েছিলেন রবি ঠাকুর। এমনকি সেজদাদা জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে কাদম্বরী দেবী যখন বেড়াতে গিয়েছিলেন, তখন শোকস্তব্ধ রবীন্দ্র হৃদয় থেকে বেরিয়ে আসছে, চলে গেল আর কিছু নাহি করিবার, চলে গেল আর কিছু নাহি গাহিবার। কাদম্বরী দেবী যখন জোড়াসাঁকোতে এসেছিলেন তখন তিনি ছিলেন সম্পূর্ণ অশিক্ষিত। ফলে প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল তার জন্য।
একদিকে যেমন তিনি ছিলেন অত্যন্ত কল্পনাপ্রবণ, অন্যদিকে ঠিক তেমনই উদ্যমী এবং সাহসী। উন্মুক্তমনা স্বামীর নিকট থেকে তিনি পেয়েছিলেন ঘোড়সওয়ারির শিক্ষা। সেই সময়কালে এমন শখ কেবল বিদেশিনী মেম সাহেবদেরই থাকত। তাই তার নিয়মিত ঘোড়ায় চড়ে বাদামি মেম সেজে বেড়াতে যাওয়াটা বাঙালি নারীমহল তীব্র কটূক্তি এবং কানাকানি ফেলে দিয়েছিল। আমরা যদি কাদম্বরী দেবীর ব্যক্তি পরিচয়ের দিকে চোখ রাখি তাহলে দেখতে পাচ্ছি শিল্প এবং সাহিত্যের মাপে তো নয়ই, বরং তার পারিবারিক, সামাজিক, আর্থিক অবস্থা ছিল ঠাকুরবাড়ি থেকে বহু গুণে নিচে। কাদম্বরীর ঠাকুরদা Rabindranath এর ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের কাছে চাকরি করতেন চাখিয়ে হিসেবে, যার কাজ ছিল ঠাকুরবাড়িতে প্রতিদিন আসা সন্দেশ কতটা টাটকা সেটা চেখে দেখা। তাকে ঠাকুরবাড়ির বউ করে আনার একমাত্র কারণ তিনি জাতে ছিলেন পিরালি ব্রাহ্মণ। সনাতন সমাজে এদেরকে বিবাহের অযোগ্য মনে করা হতো, কারণ এরা ছিল সেই দুই ব্রাহ্মণের বংশধর যারা পঞ্চদশ শতাব্দীতে যশোরের মোহাম্মদ পীর আলীর মাজারে গোমাংস ভক্ষণ করেছিলেন। বিকেলের দিকে যখন জ্যোতিদা অফিসের কাজে ব্যস্ত থাকতেন, সেই সময়টা বৌঠানকে সাহিত্য পড়ে শোনাতেন এই রবি। কাদম্বরী নিজে পড়ার তুলনায় শুনে শুনে সাহিত্যরস আস্বাদনেই বেশি প্রীত ছিলেন। আর ঠিক সেই সময় বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে ছাপা হচ্ছে বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ। যেসব গুমোট সন্ধ্যাবেলায় একা কিশোর তার লেখা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছেন এক উদগ্রী কিশোরীকে, আর সেই কিশোরী তার হাত পাখা নিয়ে বাতাস করছে তাকে। ঠিক এই দৃশ্যটাই সত্যজিৎ রায়ের চারুলতা সিনেমার সবথেকে আকর্ষণীয় দৃশ্যগুলির মধ্যে একটি, যেটা আমাদেরকে বারংবারই মনে করিয়ে দেয়। সিনেমাটি Rabindranath এর নিজের কল্পনায় সেই সব সুখের দিনের স্মৃতি অবলম্বনে নির্মিত। Rabindranath এর 13 থেকে 17 বছর বয়স পর্যন্ত লেখা কবিতা সংকলনে আছে শৈশব সঙ্গীত বইয়ে, যা তিনি কাদম্বরী দেবীকে উৎসর্গ করেছিলেন। শুনে অবাক হতে হয়, এই কবিতাগুলি নাকি তার সামনে বসেই লেখা, তাকে পাঠ করে শোনানো, আর সেই সকল স্নেহময় স্মৃতিগুলি আজও বেঁচে রয়েছে এই কবিতাগুলিতে। কাদম্বরী দেবী যে কেবল রবির শিল্প সাহিত্যের সঙ্গিনী ছিলেন এমনটা ভাববেন না, বরং এটা শুনে হয়তো খুশি হবেন, রাঁধুনি চাকরদের হাতে একই ধরনের খাবার খেতে বিরক্ত রবি ঠাকুরের রসনা তৃপ্তিও হয়েছিল তার হাত ধরেই, অর্থাৎ বৌদির হাত ধরেই। এমনকি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত রবি ঠাকুর তার বৌঠানের হাতের চচ্চড়ির স্বাদ মনে করতে পেরেছিলেন।
এতক্ষণ আমরা কথা বললাম রবি ঠাকুরের ও তার বৌঠান কাদম্বরীর সুসম্পর্কের কথা। এবার আমরা জানব উভয়ের মধ্যে কিছু অশান্তি, কিছু ঝগড়া, কিছু দ্বন্দ্বের কথা। কারণ ভালো মন্দ মিলিয়েই তো মানুষের জীবন, সম্পর্কে টানা পড়েন। তাদের বয়সী অন্যান্য ছেলে মেয়েদের মতো রবি আর কাদম্বরীর ঝগড়াও করতেন প্রায় সময়। তাদের দুজনের মধ্যেই ছোটোখাটো অশান্তি লেগেই থাকত। কাদম্বরীর ফ্যাশনিস্ট পোশাক পরার অভ্যাস নিয়ে উভয়ের মধ্যে প্রায়ই কথা কাটাকাটি চলত। রবি হয়তো বউ ঠাকুরনের এই লোক দেখানো পোশাক পরার বিরুদ্ধে কিছু একটা বলতো, অন্যদিকে কাদম্বরীও জ্যাঠামো করো না বলে রবিকে চুপ করিয়ে দিতেন। কাদম্বরী রবিকে যে সকল কথা বলে খেপাতেন তার মধ্যে রয়েছে, রবি ভাই বোনেদের মধ্যে সব থেকে কালো, ও দেখতেও ভালো না, ও কোনোদিন বিহারীলাল চক্রবর্তীর মতো করে লিখতেও পারবে না। কিন্তু এই সকল কথার অন্তরে লুকিয়ে থাকত রবির প্রতি তার নিজের আকর্ষণ ও তার বিপজ্জনক ফলাফল থেকে নিজেরকে দূরে রাখার চেষ্টা। পরবর্তীকালে Rabindranath তার স্মৃতিতে, গানে, কবিতায় এইসব কথাবার্তাকে নিছক দুষ্টুমি হিসেবেই উল্লেখ করে গেছেন। কবির সমস্ত লেখার প্রথম পাঠিকা ছিলেন কাদম্বরী। তিনি যে কেবল চোখ বন্ধ করে শুনতেন তা নয়, কেবল যে তারিফ করতেন মন রাখার জন্য তাও নয়, তিনি ছিলেন রবীন্দ্র সাহিত্যের তীব্র সমালোচক। মনে প্রাণে চাইতেন তার কবি প্রতিভা যেন ঠাকুরবাড়ির চৌহদ্দি পার হয়ে সর্বত্র ছড়িয়ে পড়ে। মধ্য দুপুরের নিস্তব্ধতায় শুরু হতো তাদের সাহিত্য আলাপন। লক্ষ্য করার বিষয়, ঠাকুরবাড়ির মঞ্চেও ছিল তাদের অবাধ অধিকার। জ্যোতিরিন্দ্রনাথ নাটক লিখতেন, উর্বশীর ভূমিকায় কাদম্বরী এবং মদন হিসেবে থাকতেন Rabindranath. নাটক রিহার্সালের মাধ্যমে দুজনের আরও কাছাকাছি আসা। এইসব অন্তরঙ্গ মুহূর্তের ছবি কি কখনো জ্যোতিরিন্দ্রনাথ দেখেছিলেন? তিনি কি কোনো কিছু অনুমান করেছিলেন? হয়তো করেছিলেন, নয়তো নয়। কিন্তু প্রিয় রবিকে তিনি ঈর্ষা করবেন কি করে? রবি যে তার হৃদয় সিংহাসন জয় করে রয়েছেন। হঠাৎ শেষ হয়ে গেল সেই সংরাগী মুহূর্ত। কোনো এক গোপন কারণে কাদম্বরী আত্মহত্যা করলেন। চারপাশে ঢেকে গেল ঘন অন্ধকারে। কেউ কেউ বলেন Rabindranath এর প্রতি তীব্র ভালোবাসাই নাকি তাকে শেষ পর্যন্ত আত্মহননে বাধ্য করেছিল। তখনকার দিনে সমাজ বহির্ভূত এই প্রেমকে সঙ্গে নিয়ে পথ চলা একেবারেই অসম্ভব। আবার কেউ বলেন যে না, এর অন্তরালে রবি ঠাকুরের কোনো ভূমিকা নেই।
স্বামী জ্যোতিরিন্দ্রনাথের বিতরাগ, চারিত্রিক স্থলনই কাদম্বরীকে একেবারে উন্মাদ করে দিয়েছিল। তবে এই ঘটনা কিন্তু Rabindranath কে একেবারে শোক সন্তপ্ত করে দিয়েছিল, সেটা আমাদের কাছে আর অজানা নয়, আর কোনোভাবেই সন্দেহাতীতও নয়। দীর্ঘদিন তিনি সকল প্রকার সামাজিক অবস্থান থেকে নিজেকে অনেক অনেক দূরে সরিয়ে রেখেছিলেন। এরপর থেকেই শুরু হয়ে যায় মৃত কাদম্বরী দেবীর উদ্দেশ্যে একের পর এক, একের পর এক রচনার উৎসর্গ করার কাজ। উৎসর্গ করেছেন প্রকৃতির প্রতিশোধ, শৈশব সঙ্গীত, ভানুসিংহের পদাবলী। লিখেছেন, ভানুসিংহের কবিতাগুলি ছাপাইতে তুমি আমাকে অনেকবার অনুরোধ করেছিলে, তখন সে অনুরোধ পালন করি নাই, আজ ছাপাইয়াছি, কিন্তু আজ তুমি আর দেখিতে পাইলে না। মানসীর উৎসর্গপত্রে লিখছেন, সেই আনন্দ মুহূর্তগুলি তব করে দিনু তুলি। এর ঠিক 5 বছর পরে প্রকাশিত হল চৈতালি। এটিও তিনি উৎসর্গ করছেন প্রিয় বৌঠানকে। ছবি ও গানের উৎসর্গপত্রে রবি ঠাকুর লিখছেন, গত বৎসরের বসন্তের ফুল লইয়া এ বৎসরকার বসন্তের মালা গাঁথিলাম। এইভাবেই তিনি বারে বারে নতুন বৌঠানকে স্মরণ করেছেন। এমনকি যখন ভারতী পত্রিকার ভগ্নহৃদয় প্রকাশিত হতে থাকে, তখন এক গানের মাধ্যমে তিনি নতুন বৌঠানকে লিখেছেন, তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা।
Rabindranath এর জীবনীকারদের মধ্যে অনেকেই কাদম্বরী দেবীকে তার তরুণ বয়সে সবথেকে প্রভাব সঞ্চারী নারী, খেলার সাথী, জীবন দেবতা হিসেবে বলেছেন। কিন্তু কাদম্বরী যে রবীন্দ্র জীবনে কী ছিলেন সেটা তার নিজের লেখনী থেকেই বেশি ভালো প্রকাশ করা যায়। Rabindranath এর কথায় মানুষের হৃদয়টা তরল, তাই পাত্র বদল হলে তার আকারেরও বদল হয়। কিন্তু খুব কম সময়ই তাকে এমন পাত্রে রাখা হয় যেখানে তার কোনো অভাব বা সংকোচ বোধ হয় না। কাদম্বরী দেবী ছিলেন রবির এমনই এক পাত্র যেখানে পূর্ণতা পেয়েছিল রবীন্দ্র হৃদয়। তাই আজীবন তার স্মৃতিকে তিনি স্নেহ ভরে বয়ে বেরিয়েছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানান। সেই সঙ্গে কাদম্বরী দেবী সম্পর্কে আরও কিছু জানতে চাইলেই সেটা কমেন্ট করুন, প্রয়োজনদের সাথে শেয়ার করুন। আজ আপাতত এ পর্যন্তই। Stay tune, stay connected with সাহিত্য_অভিযান। Thank you.